দুপুরে 12টায় আমার দিদি দুপুরে 12টায় আসার সুযোগ হয় না, যেহেতু জব করি, সেজন্য আমি সকালটা একটু আসার চেষ্টা করি। হ্যাঁ পাপিয়া আপু, বাড়ির সবাই ভালো আছে? বাড়িতে কে কে আছে? এসকে রাজা ভাই, এসকে রাজা ভাইয়ের বাড়িও কলকাতায়? ভালো, সব ফরেনার ফ্রেন্ড আমার। কলকাতায় কোথায়? আমারও প্রশ্ন, কলকাতায় কোথায়? কলকাতায় আমি একবার গিয়েছিলাম। ও, ছেলে আছে। কয়জন ছেলে দিদি? নিশ্চয় একজন। আমারও একটা মেয়ে পাপিয়া দিদি, আমারও একটা মেয়ে, ছোট্ট মেয়ে, এক ছেলে। হ্যাঁ, আমার এক মেয়ে। ভালো, হ্যান্ডশেক করো, আসো। তোমার এক ছেলে, আমার এক মেয়ে। আর কেউ নাই কেন? বাবা মা? বাবা মা এখানে নেই, হয়তো গ্রামে আছে, কুচবিহার। ও আচ্ছা থাক, মনে কষ্ট পেও না, একদিন না একদিন সবাইকে তো এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। আমাদের আসল গন্তব্য এটা না, আমাদের আসল গন্তব্য হচ্ছে পরকাল। দিদি থাক, মন খারাপ করো না। তুমি আমি এই যে এখন কথা বলতেছি, একদিন আমরাও চলে যাব। ও, আচ্ছা যাও, তুমি এখন থেকে আমার বোন, তুমি সবসময় আমার লাইভ, আমার ভিডিওগুলোতে কমেন্ট করবে, আমি তোমাকে ওখান থেকে পরে আমরা নাম্বার আদান প্রদান করব। তুমি আমার সাথে মানে আমাকে সময় দিও, আমিও তোমার সাথে কথা বলবো। যখন একা ফিল করবে আমাকে নক করতে পারো, আমি তোমাকে নাম্বার দেব। আগে তো আমার ভিডিওতে কমেন্ট করো যেন তোমার ই পেয়ে যায়, তারপর ওখান থেকে ইমেল থেকে তোমাকে আমি পরে নাম্বার দেব। হুম, থাক দিদি, এগুলা এখানে বলতে হয় না, পরে ডিস্টার্ব হবে। এগুলা এখানে বলতে বলিও না, এগুলা আমাকে একা বলিও যখন ফোনে আমরা কথা বলবো। কষ্ট পেলাম শুনে, থাক মন খারাপ করো না। হুম, হ্যাঁ, হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক বন্ধুরাই জয়েন করেছেন, কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ কমেন্ট করেন। এখানে অনেক বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, যখন নাম্বার দেব তখন ওখানে হোয়াটসঅ্যাপে কথা বলবো, তখন বলিও। আজকে কি রান্না করেছো, কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে সকালের দিদি? হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক জয়েন করেছেন, কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ কমেন্ট করেন।